প্রিয় একাদশ শ্রেণীতে ভর্তিকৃত নবীন শিক্ষার্থী, তোমাদের কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এর আগে তোমাদের কৃষি শিক্ষার প্রথম পত্রের যে ক্লাসটি, সেই ক্লাসটি আমরা ইতিমধ্যে শেষ করেছি। আজকে আমরা কৃষি কৃষি শিক্ষার প্রথম পত্রের দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। তোমাদের কৃষি শিক্ষার প্রথম পত্রের প্রথম ক্লাসে আমি বলেছিলাম যে তোমাদের যে এমটি ওয়ান পরীক্ষা, এই এমটি ওয়ান পরীক্ষায় তোমাদের মোট কৃষি শিক্ষা প্রথম পত্র থেকে পাঁচটি ক্লাস হবে। আজকে তোমাদের সেই দ্বিতীয় ক্লাস। আজকে আমরা দ্বিতীয় ক্লাসের যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়ের ভিতরে রয়েছে মৎস্য সম্পদ, গবাদি পশু পালন, পোলট্রি ও বনায়ন। প্রিয় শিক্ষার্থী, এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে তোমরা এখানে যে কৃষি যে ক্ষেত্র দেখতে পাচ্ছ, যে ছয়টি যে ক্ষেত্র ছিল, মাঠ ফসল, উদ্যান ফসল, মৎস্য চাষ, গবাদি পশু, পোলট্রি এবং হচ্ছে বনায়ন। তোমাদের প্রথম ক্লাসে আমরা এই কৃষি শিক্ষার প্রথম পত্রের এই মাঠ ফসল এবং উদ্যান ফসল এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। এবার আমরা মৎস্য সম্পদ, গবাদি পশু, পোলট্রি এবং বনায়ন এই চারটে যে বিষয় রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। তবে তোমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় পত্র যে বই রয়েছে এই বইতে তোমাদের ডিটেলস এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তবে কৃষি শিক্ষার প্রথম পত্রের ভিতরে তোমাদের এই বিষয়টা যেহেতু অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই আমরা কৃষি শিক্ষার প্রথম পত্রের এই বিষয়গুলো সম্পর্কে এবং এর গুরুত্ব সম্পর্ক নিয়ে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসি মৎস্য বা মাছ। মৎস্য বা মাছ বলতে আমরা শীতল রক্তবিশিষ্ট মেরুদণ্ডী প্রাণীকে বোঝাই, যারা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় এবং যাদের জোড় বা বিজোড় পাখনা রয়েছে এবং যার সাহায্যে পানিতে সাঁতার কাটতে পারে। এই মৎস্য হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী। মৎস্য সম্পর্কে যে বিজ্ঞান, এটাকে বলা হয় পিসিকালচার, অর্থাৎ মাছ সম্পর্কিত বিদ্যা সেটাকে বলা হয় পিসিকালচার। তোমাদের প্রায় পরীক্ষা একটা নৈবিত্তিক এসে থাকবে, সেটা হচ্ছে মৎস্য চাষ বিদ্যাকে কি বলা হয়, পিসিকালচার। সাথে তোমাদের আরো কিছু অপশন থাকতে পারে, যেমন সেরিকালচার নাকি এপিকালচার, এরকম থাকতে পারে। তো তোমাদের জানা উচিত পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ, মৎস্য চাষ, সেরিকালচার হচ্ছে রেশম চাষ এবং হচ্ছে এপিকালচার হচ্ছে মৌমাছি পালন। আমরা এভাবে এখন বলতে পারি যে জীববিজ্ঞানের যে শাখায় মাছের শ্রেণীবিন্যাস, মৎস্য চাষ ও ব্যবস্থাপনা, মাছের প্রজনন, প্রতিপালন, সংরক্ষণ, পরিবহন, তারপরে রয়েছে বিপণন, তারপরে মাছের রোগতত্ত্ব তথা মাছের সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, তাকে বলা হয় মৎস্য বিজ্ঞান বা অ্যাকুয়াকালচার। তবে তোমাদের একটা বিষয় একটু ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে মৎস্য এবং মৎস্য কিন্তু দুইটা আলাদা বিষয়। মৎস্যবিদ্যা হচ্ছে শুধু মাছ নিয়ে আলোচনা করা, কিন্তু মৎস্য বলতে সেখানে শুধু মাছ মাছ বোঝে না, সেখানে মাছের সাথে অন্যান্য যেসব জলজ প্রাণী রয়েছে, যেমন হচ্ছে চিংড়ি, কাঁকড়া, সোনা ব্যাঙ, শামুক, ঝিনুক, কচ্ছপ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে মৎস্য বিজ্ঞান। আর শুধু মাছ নিয়ে আলোচনা হচ্ছে মৎস্য বা মাছ চাষ। আমাদের যে প্রাণীর যে আমিষের, সেই আমিষে প্রায় সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট পার্সেন্ট আমরা আমিষ পেয়ে থাকি এই মাছ থেকে। তো এবার আমরা জানবো মাছের যে শ্রেণীবিভাগ রয়েছে সেই মাছের সেই শ্রেণীবিভাগ সম্পর্কে। মাছের যে শ্রেণীবিভাগ রয়েছে সেই শ্রেণীবিভাগকে তিনটি ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে আন্তঃকঙ্কাল অনুসারে, তারপরে আয়ুষের উপরে ভিত্তিতে এবং হচ্ছে বাসস্থানের উপর ভিত্তি করে। আন্তঃকঙ্কাল উপর ভিত্তি করে মাছকে আবার দুইটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তরুণাস্থিযুক্ত মাছ, অর্থাৎ যেসব প্রাণীর আন্তঃকঙ্কাল নরম এবং তরুণাস্থি দিয়ে গঠিত থাকে সেটা তাদের তারা হচ্ছে তরুণাস্থিযুক্ত মাছ। এই ধরনের মাছের ভিতর রয়েছে যেমন হচ্ছে হাঙর মাছ, করাত মাছ, শঙ্কর মাছ ইত্যাদি। তারপর রয়েছে হচ্ছে অস্থি বিশিষ্ট মাছ। অস্থি বিশিষ্ট হচ্ছে যাদের আন্তঃকঙ্কাল হচ্ছে কঠিন এবং হচ্ছে কি অস্থিময় থাকে, যেমন হচ্ছে কাতলা, রুই, মৃগেল ইত্যাদি মাছ। তারপর রয়েছে আইসের উপর ভিত্তি করে মাছকে দুই ভাগে ভাগ করা যায়। আমরা কোনো কোনো মাছের আইস দেখতে পাই এবং কোনো কোনো মাছের দেহে আইস দেখা যায় না। এর জন্য আইসের উপর দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে আইসযুক্ত মাছ, যেমন হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, যে মাছগুলো এদের উপরে আইস দেখা যায়, এগুলো হচ্ছে আইসযুক্ত মাছ। এবং আর কিছু কিছু মাছ আছে যাদের দেহে আইস থাকে না, যেমন হচ্ছে মাগুর, শিং, তারপর হচ্ছে পাবদা, বোয়াল ইত্যাদি মাছ। তারপরে রয়েছে বাসস্থানের উপর ভিত্তি করে মাছকে আবার দুইটি ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে মিঠা পানির মাছ। মিঠা পানি হচ্ছে নদী, নালা, পুকুর, খাল, বিল যে উন্মুক্ত যে জলাশয় রয়েছে এইসব এলাকায় যে মাছ পাওয়া যায় সেটা হচ্ছে মিঠা পানির মাছ। এবং একটা হচ্ছে লোনা পানির মাছ, অর্থাৎ সমুদ্রের উপকূল এলাকায় অথবা সমুদ্রের ভিতর যে মাছগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে লোনা পানির মাছ। তাহলে মাছের যে শ্রেণীবিভাগ রয়েছে আমরা সেই শ্রেণীবিভাগ সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো মাছের যে গুরুত্ব, সেই মাছের সেই গুরুত্ব সম্পর্কে, মৎস্য সম্পদের গুরুত্ব সম্পর্কে।
আমিষের উৎস, আমি এর আগেই তোমাদের বলছি যে মানুষের যে প্রাণী আমিষ, সেই আমিষের প্রায় সিক্সটি পার্সেন্ট আসে এই মাছ থেকে। তারপরে আয়ের উৎস, মাছের সাথে অনেক জেলে বা অনেক ব্যক্তি জড়িত থেকে তাদের যে আয়, সেই আয়ের উৎস হিসেবে তারা এই মাছ চাষ করে থাকে। কেউ খামার করে এবং মাছের সাথে সংশ্লিষ্ট থেকে তারা তাদের যে উপার্জন, সেই উপার্জন তারা করে থাকে। তারপর খনিজ এবং ভিটামিন উৎস, মাছ থেকে বিভিন্ন ধরনের আমরা খনিজ পেয়ে থাকি এবং ভিটামিনের উৎস যেমন হচ্ছে মলাডালা মাছ থেকে ভিটামিন এ, ভিটামিন বি, এরকম বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, এগুলো আমরা মাছ থেকে পেয়ে থাকি। জিডিপিতে অবদান অবদান রাখে। বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের মাছ বিদেশে রপ্তানি করা হয়, যেমন শুটকি মাছ বিদেশে রপ্তানি করা হয়, তারপরে চিংড়ি, হোয়াইট গোল্ড যেটাকে বলা হয়, এটা বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় এবং এটা বাংলাদেশের জিডিপিতেও অবদান রাখতে পারতেছে। তারপর হাঁস মুরগির খাদ্য হিসেবে মাছের মাছের নাড়ি ভুঁড়ি, তারপর আছে মাছের যে আঁশ থাকে, এগুলা হাঁস মুরগির অনেক সময় খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। কর্মসংস্থানের সৃষ্টি করা সম্ভব। অনেকে মৎস্য চাষ করে, অর্থাৎ মাছের খামার তৈরি করে, তারা তাদের যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। আমাদের আশেপাশে বিভিন্ন রকমের যে পতিত জলাশয় থাকে, সেখানে যে আমরা মাছ চাষ করতে পারি, সেই পতিত জলাশয়ের আমরা যথাযথ ব্যবহার করতে পারবো। বৈদেশিক মুদ্রা অর্জনে যেটা আমি আগেই বলছিলাম যে বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের মাছ যেগুলো বিদেশে রপ্তানি করা হয়, যেমন ইলিশ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তারপর বললাম যে শুটকি মাছ, এগুলো বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। এই ছিল মৎস্য সম্পর্কে যে মূল কৃষিকে প্রথম পত্রে যে মৌলিক যে ধারণা, সে বিষয়গুলো, যে মৎস্য কি, তারপরে মৎস্যের যে শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে মৎস্য সম্পদের যে গুরুত্ব। এবার আমরা আলোচনা করব গবাদি পশু নিয়ে। গবাদি পশু অর্থাৎ যেসব প্রাণী গৃহে লালন পালন করা হয় এবং যার চামড়া, পশম, শিং, রক্ত, তারপর হচ্ছে দাঁত, হাড় ইত্যাদি বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে ব্যবহৃত হয় এবং যাদের মানে মলমূত্র গোবর সার হিসেবে ব্যবহার করা হয়, তাদেরকে আমরা মূলত এই গবাদি পশু বলে থাকি। এবং বাংলাদেশে এই গবাদি পশুর সাথে প্রায় টোয়েন্টি পার্সেন্ট লোক পরোক্ষভাবে জড়িত এবং প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ পরোক্ষভাবে এই গবাদি পশুর চাষাবাদের মানে লালন পালনের সাথে জড়িত রয়েছে। এই গবাদি পশুর ভিতরে রয়েছে যেমন হচ্ছে গরু, মহিষ, ভেড়া, তারপরে হচ্ছে ছাগল ইত্যাদি আর কি। আমরা এবার জানবো গবাদি পশুর যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্ব সম্পর্কে।
গবাদি পশুর গুরুত্বের ভিতরে রয়েছে যেমন কৃষিকাজে আমরা অনেক সময় দেখি যে কৃষিকাজে অর্থাৎ হাল চাষের ক্ষেত্রে কৃষিকাজে এই গবাদি পশু ব্যবহার করা হয়, গরু ব্যবহার করা হয় তাকে। তারপর হচ্ছে অনেক সময় কৃষিজাত যে পণ্য থাকে সেগুলো জমি থেকে আনার ক্ষেত্রেও এই গবাদি পশু ব্যবহার করা হয়। আমিষের উৎস হিসেবে গবাদি পশুর গুরুত্ব রয়েছে। আয়ের উৎস হিসেবে অনেকে এই গবাদি পশুর ফার্ম তৈরি করে তারা তাদের অর্থ উপার্জন করে থাকে এবং তাদের পরিবার এই গবাদি ফার্মের উপরই নির্ভরশীল হয়ে পড়ে তখন। শিল্পায়নে গবাদি পশুর বিভিন্ন ধরনের যেমন পশম, শিং, খুর এগুলা শিল্প প্রতিষ্ঠানে বিভিন্ন জিনিসপত্র তৈরি করার জন্য, যেমন হচ্ছে গবাদি পশুর শিং, এটা চিরুনি তৈরি করার জন্য ব্যবহার করা হয়, জ্যাকেট, সোয়েটার এগুলো তৈরি করা অনেক গবাদি পশুর পশম ব্যবহার করা হয় থাকে। এরকম শিল্প প্রতিষ্ঠানে এগুলো ব্যবহার করা হয় থাকে। তারপর হচ্ছে কর্মসংস্থানের ক্ষেত্রে অনেকে গবাদি পশু ফার্ম তৈরি করে করে তাদের যে বেকারত্ব সে বেকারত্ব দূর করতে পারে, যার ফলে তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সম্ভব হয়। বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের যে গবাদি পশু রয়েছে এগুলো বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। যেমন কুষ্টিয়ার যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটা কুষ্টিয়া গ্রেট নামে বিশ্বখ্যাত, এটার অনেক মানে পরিচিত লাভ করেছে। তারপর হচ্ছে সার উৎপাদন ক্ষেত্রে গবাদি পশুর যে মলমূত্র থাকে সেটা জমিতে সার হিসেবে, উত্তম সার হিসেবে ব্যবহার করা হয়। জ্বালানি সরবরাহ, গবাদি পশুর যে গোবর, যেমন গরু থেকে যে গোবর পাওয়া যায় এটা অনেক জায়গায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং এই গোবর থেকে অনেক সময় বায়োগ্যাসের মাধ্যমে গ্যাস তৈরি করা হয়, যেটা বিভিন্ন সময় জ্বালানির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যোগাযোগের ক্ষেত্রে যেটা আগেই বলেছিলাম যে যোগাযোগের ক্ষেত্রে এক জায়গা থেকে অনেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য অনেক অনেক সময় এই গবাদি পশুকে ব্যবহার করা হয়। তাছাড়া যে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি বা এরকম অনেক ঘোড়ার গাড়ি যেগুলো রয়েছে বা গাড়ি, গরুর গাড়ি, এগুলো অনেক সময় কৃষিজাত যে পণ্য থাকে সেগুলো জমি থেকে আনার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটা ছিল হচ্ছে গবাদি পশু বলতে কি বুঝি আমরা এবং গবাদি পশুর যে গুরুত্ব সেই গবাদি পশু সম্পর্কে আলোচনা। তারপরে আমরা আলোচনা করব পোলট্রি নিয়ে। পোলট্রি হচ্ছে যেসব প্রজাতির পাখি, পোলট্রি হচ্ছে একটা পাখি, এক ধরনের পাখি, যেসব প্রজাতির পাখি মানুষের তত্ত্বাবধানে বসত বাড়ি বা গৃহে লালন পালন করা হয়ে থাকে এবং বংশ বিস্তারের মাধ্যমে যেগুলো থেকে ডিম, মাংস এগুলো উৎপাদন করা হয় এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন ক্ষেত্রে যেটা অবদান রাখে তাকে আমরা কি বলবো, পোলট্রি বলবো।
বাংলাদেশে বিভিন্ন ধরনের পোলট্রি শিল্প রয়েছে, যেমন হচ্ছে বিমান পোলট্রি কমপ্লেক্স লিমিটেড, তারপর উষা পোলট্রি লিমিটেড, আফতাব বহুমুখী ফার্ম লিমিটেড ইত্যাদি বিভিন্ন ধরনের পোলট্রি শিল্প রয়েছে। তারপর বাংলাদেশে যে বাংলাদেশে প্রায় সাঁইত্রিশটি সরকারি পর্যায়ে হাঁস মুরগির খামারের রয়েছে, যেগুলা প্রতি বছর প্রচুর পরিমাণে এই যে পোলট্রি জাতীয় যে প্রাণী রয়েছে উৎপাদন করা হয়ে থাকে, এদের ডিম উৎপাদন করা হয়ে থাকে এবং এখান থেকে মাংস উৎপাদন করা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা জানবো আচ্ছা পোলট্রির ভিতরে আছে হাঁস, মুরগি, কবুতর, তারপর হচ্ছে আরো যেসব রয়েছে যেমন কোয়েল, এগুলো হচ্ছে পোলট্রি শিল্প। এবার আমরা জানবো পোলট্রির গুরুত্ব সম্পর্কে। পোলট্রির গুরুত্বের ভিতরে রয়েছে খাদ্য এবং পুষ্টি উৎস হিসেবে পোলট্রির গুরুত্ব রয়েছে, আয়ু উৎস হিসেবে রয়েছে, তারপর রয়েছে জৈব সার উৎপাদন ক্ষেত্রে পোলট্রির বীজটা, সেই বীজটা অনেক সময় জৈব সার হিসেবে জমিতে ব্যবহার করা হয়। তারপর মাছের খাদ্য হিসেবে আমরা যদি সমন্বিত পর্যায়ে মাছ এবং পোলট্রি ফার্ম স্থাপন করতে পারি, তাহলে পোলট্রির বীজটা সেটা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা সম্ভব। তারপর কর্মসংস্থানের মাধ্যমে অনেকে এই পোলট্রির ফার্ম করে তাদের যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারতেছে। পালকের ব্যবহার রয়েছে, তারপর বৈদেশিক মুদ্রা অর্জনে পোলট্রির গুরুত্ব রয়েছে এবং আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন ধরনের পোকামাকড় যে কীটপতঙ্গ থাকে, এরা অনেক সময় এই পোকামাকড় এবং কীটপতঙ্গ খেয়ে আমাদের পরিবেশকে সুন্দর এবং ভালো রাখে। তারপরে রয়েছে সামাজিক বনায়ন। সামাজিক বনায়ন শুরুতে আমরা জানবো সামাজিক বনায়ন কি বা সামাজিক বনায়ন বলতে কি বুঝি। তাহলে সামাজিক বনায়ন বলতে এমন বন ব্যবস্থাপনা বা কর্মকাণ্ডকে বোঝায় যার সাথে এই পল্লীর যে জনগণ, সেই পল্লীর জনগণ ওতপ্রোতভাবে জড়িত থাকে এবং এর মধ্যে উপকারভোগী যে জনগণ, সেই জনগণ কি পেয়ে থাকে কাঠ, জ্বালানি, তারপরে খাদ্য, পশু খাদ্য এবং তাদের জীবিকা নির্বাহের সুযোগ পেয়ে থাকে। বাংলাদেশে ষাটের দশকে প্রথমে সামাজিক বনায়নের গোড়াপত্তন ঘটে এবং জনগণকে বনায়ন উৎসাহিত করার জন্য বন বিভাগ উনিশশো ষাট সালে বন সম্প্রসারণ কার্যক্রম শুরু করে এবং এই কর্মসূচির আওতায় উনিশশো তেষট্টি সালে সর্বপ্রথম কুমিল্লায় বন সম্প্রসারণ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়।
বাংলাদেশ সরকারি পর্যায়ে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক মানে A D B, Asia development bank এর সহযোগিতায় প্রায় উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো সাতাশি সাল পর্যন্ত বাংলাদেশের যে বৃহত্তম সাতটি জেলা রয়েছে, অর্থাৎ দিনাজপুর, রংপুর, তারপরে রয়েছে পাবনা, তারপরে রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, যশোর, এসব এলাকায় এই সাতটি বৃহত্তম জেলায় কমিউনিটি কমিউনিটি ফরেস্ট প্রকল্প গ্রহণ করা হয়েছে। সামাজিক বনায়ন আবার কয়েক প্রকার রয়েছে, যেমন হচ্ছে বসত বসত বন, অর্থাৎ বাড়ির আশেপাশে যখন বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হয়, আম, জাম, কাঁঠাল, লিচু যে গাছগুলো রয়েছে, তখন সেটাকে আমরা বলবো বসত বন। কৃষি বন রয়েছে, এই কৃষি বন থেকে একই সময় শাকসবজি মানে কৃষিজাত যে ফসল সেই ফসল, তারপর হচ্ছে বনায়নের যে গাছপালা সেটা এবং গবাদি পশুর খাদ্য পেয়ে থাকি, সেটা হচ্ছে কৃষি বন। তারপর হচ্ছে প্রাতিষ্ঠানিক বন, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানের যেমন স্কুল, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন যে সরকারি যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের আশেপাশে যখন গাছপালা লাগানো হয় সেটা হয় প্রাতিষ্ঠানিক বন। এবং হচ্ছে সড়ক এবং হচ্ছে বাঁধ বাঁধ বন, অর্থাৎ সড়কের পাশ দুই পাশ দিয়ে যখন কোনো বিভিন্ন ধরনের যে গাছপালা রয়েছে সেই গাছগুলা রোপণ করা হয় তখন সেটা হয় সড়ক এবং হচ্ছে বাঁধ বন। তো প্রিয় শিক্ষার্থী, এবার আমরা জানবো যে সামাজিক বনায়নের যে গুরুত্ব আছে সেই গুরুত্ব সম্পর্কে। খাদ্যের উৎস হিসেবে সামাজিক বনায়ন থেকে আমরা বিভিন্ন ধরনের খাদ্য যেমন ফল, মূল, শাকসবজি ইত্যাদি পেয়ে থাকি। তারপর অক্সিজেন সরবরাহে এরা সহায়তা করে থাকে। আমরা যখন কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, গাছ তেমনি অক্সিজেন ত্যাগ করে, সেই অক্সিজেন নিয়ে আমরা বেঁচে থাকি। গৃহ নির্মাণের উপকরণ হিসেবে গাছের গুরুত্ব রয়েছে, সামাজিক বনের গুরুত্ব রয়েছে, কারণ সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের কাঠ পেয়ে থাকি এবং সেই কাঠ দিয়ে আমরা গৃহ নির্মাণ করে থাকি। বিভিন্ন ধরনের গৃহের বিভিন্ন রকমের আসবাবপত্র এগুলো কৃষি যে গাছ রয়েছে সেই গাছ থেকে তৈরি করা হয়। জ্বালানি এবং ভেষজ হিসেবে বিভিন্ন ধরনের সামাজিক বনায়নের যে ঔষধি বৃক্ষ রয়েছে এগুলা ব্যবহার করা হয়ে থাকে। যানবাহন শিল্পের গুরুত্ব রয়েছে, ভূমিক্ষয় রোধে বৃক্ষের গুরুত্ব অপরিসীম। তারপর হচ্ছে কর্মসংস্থানের মাধ্যমে অনেকে এই সামাজিক বনায়ন কর্মকাণ্ডের সাথে জড়িত থেকে তারা তাদের যে কর্মসংস্থান সেই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারতেছে। তারপর হচ্ছে চিত্ত বিনোদনের ক্ষেত্রে এবং হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য আমরা অনেক সময় এই বিভিন্ন রকমের বনায়নে যাই এবং সেখানে আমরা ঘুরে আমাদের যে একঘেয়েমি সেই একঘেয়েমিটা আমরা দূর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল তোমাদের কৃষি শিক্ষা প্রথম পত্রের আর দ্বিতীয় ক্লাস।
তোমাদের একটি বাড়ির কাজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা উদ্দীপকের দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রশ্ন হচ্ছে উদ্দীপকের চিত্র দুইটি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে কি ভূমিকা পালন করতে পারে? আশা করি তোমরা এই প্রশ্নটি বাড়িতে তোমাদের যে খাতা তৈরি করতে বলছিলাম কৃষিকার জন্য, সেই কৃষিকার খাতায় তোমরা উপরে লিখবে যে এটা হচ্ছে কৃষিকার দ্বিতীয় ক্লাস, তারপরে প্রশ্নের যে আনসার সেই প্রশ্নের আনসারটা এখানে লিখে রাখবে। এবং যখন এই করোনা পরিস্থিতি চলে যাবে এবং তোমাদের ক্লাস স্বাভাবিকভাবে যখন কলেজে হবে তখন তোমরা আমার কাছে যে তোমাদের যে বাড়ির কাজ দেওয়া হলো সেগুলো আমার কাছে জমা দেবে। তো প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের অনলাইন ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।